আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞান প্রথম অধ্যায়ের বেসিক পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই বোর্ডে দেখতে পাচ্ছ আমি লিখে রাখছি প্রথম অধ্যায় বেসিক পার্ট ওয়ান রাশি। তারপর আমি রাশি নিয়ে আলোচনা করব। এই রাশিগুলো কিভাবে পড়তে হয় আমি সেটা নিয়ে আলোচনা করব, মানে সহজ নিয়মে কিভাবে পড়লে এটা অনেকদিন মনে থাকে। তো প্রথমে রাশি লিখে রাখছি। রাশিটা কি? রাশি হচ্ছে এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। আবার বলতেছি এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। রাশি হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক রাশি, আর একটা আছে সেটা হচ্ছে যৌগিক রাশি। আমি আজকে শুধু মৌলিক রাশি নিয়ে আলোচনা করব, আর আগামী দিন যৌগিক রাশি নিয়ে আলোচনা করব। তো মৌলিক রাশি, আমাদের মৌলিক রাশি হচ্ছে শুধু সাতটি। মৌলিক রাশি কতটি? মৌলিক রাশি হচ্ছে কেবলমাত্র সাতটি। এই সাতটি রাশি নিয়ে ব্যাখ্যা আছে। এগুলো হচ্ছে ধরা যেতে পারে আমরা আমাদের যেরকম ইংরেজিতে এবিসিডি হয়, এরপর বাংলাতে সরসরিয়া ক খ হয়, মানে সরসরিয়া ক খ ছাড়া আমরা যেরকম বাংলা পড়তে পারি না, এবিসিডি ছাড়া যেমন আমরা বাংলা রিডিং ইংরেজি রিডিং করতে পারি না, তেমনি এগুলো ছাড়া আমরা ফিজিক্স পড়তে পারবো না। এই জন্য আমাদের এগুলো পড়ার সিস্টেমটা একটু জানতে হবে। তো এরপরে আমি বলছি রাশি তো বললাম, রাশি হচ্ছে দুই প্রকার, একটা মৌলিক রাশি আরেকটা হচ্ছে যৌগিক রাশি। মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি স্বাধীন নিরপেক্ষ, যাদেরকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না তাকে মৌলিক রাশি বলে। যে সকল, আবার বলি, যে সকল রাশি স্বাধীন নিরপেক্ষ, যাদেরকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না তাকে মৌলিক রাশি বলা হয়। মৌলিক রাশি হচ্ছে সাতটি। এই সাতটি রাশি পড়ার সিস্টেমটা একটু বলি। প্রথমে এই রাশিগুলো মুখস্থ করতে হবে এরকম করে, দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, পদার্থের পরিমাণ মুখস্থ করে নিতে হবে আগে। দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, পদার্থের পরিমাণ মুখস্থ করার পরে আমাদের এই যে অংশটা আছে, এই অংশটা কিভাবে আমরা শর্টকাটে পড়তে পারি সেটা পড়ার টেকনিকটা আমি শেখাবো। আমি সবসময় এরকম করে শর্টকাট টেকনিকে পড়ানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমরা প্রথমটা আমরা এতটুকু পড়বো, আমরা এই প্রতীক আর এই মাত্রা এই দুটো অংশ পড়বো না, এই দুটো অংশ আমরা এমনিতেই শিখে নিব। যেমন এভাবে করে পড়বো আমরা, দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করে এর একক মিটার। আরেকবার বলি, দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করে এর একক মিটার। ভরকে এম দ্বারা প্রকাশ করে ভরের একক কিলোগ্রাম। সময়কে টি দ্বারা প্রকাশ করে সময়ের একক সেকেন্ড। তাপমাত্রাকে থিটা দ্বারা প্রকাশ করে তাপমাত্রার একক কেলভিন। তড়িৎ প্রবাহকে আই দ্বারা প্রকাশ করে তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। দীপন তীব্রতাকে আইভি দ্বারা প্রকাশ করে এর একক ক্যান্ডেলা। পদার্থের পরিমাণকে এম দ্বারা প্রকাশ করে এর একক মোল। আমরা যদি এভাবে করে পড়ি, ধরো আমরা এই পর্যন্ত শিখে নিলাম, তাহলে আমাদের এই অংশটা পড়তে হবে না। কেন পড়তে হবে না? মিটার তো পড়ছি, মিটার এম, এটা এমনি বলা যায়, kilogram KG, second S A দন্তের সহায়িকার আছে মানে S, kelvin K, ampere A, candela C D, mole M L, সব এটার সাথে আর এটার সাথে মিল আছে, এই জন্য আমরা আর এটা মুখস্থ করতে হবে না আলাদা করে, তাই আমরা শুধু এতটুকু পড়লেই হয়ে যাবে। এরপরে মাত্রা, মাত্রাটাও সহজ, মাত্রাটাও সহজে শিখতে পারি। আমি বলছি আমরা শুধু এই পর্যন্ত শিখবো, আর বাকি অংশ এমনিতেই আমাদের হয়ে যাবে। যেমন দৈর্ঘ্যে এখানে স্মল এল লিখলাম, এখানে মাত্রা হয়ে যাবে ক্যাপিটাল এল।
এটা small M capital M, small D capital D, Greek অক্ষরের থিটা, এখানে গ্রিক অক্ষরের থিটা, এখানে আই, এখানে ক্যাপিটাল I, এখানে আইবি, এখানে মাত্রা জে। শুধু এটা একটু পার্থক্য, এটা একটু আলাদা করে একটু শিখে নিতে হবে, এই জন্য এটা আসে দ্বিখণ্ডিততার মাত্রা জে। এটা পরীক্ষা বেশিরভাগ পরীক্ষায় আসতে আমি দেখছিলাম। পদার্থের পরিমাণ হচ্ছে এন। আচ্ছা, পদার্থের পরিমাণকে এন দ্বারা প্রকাশ হয়, তার মাত্রাও কি এন, মানে আমাদের এই দুটো অংশ শিখতে হবে। আশা করি বুঝতে পারছো তোমরা এই বিষয়টা বাসায় এইভাবে করে শিখবা, আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।